হ্যালো ফ্রেন্ডস, আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে একটা নতুন বছর, অর্থাৎ আমরা একটা নতুন বছর দু হাজার পঁচিশ সাল উপহার পেতে চলেছি। এবং স্বভাবতই সমস্ত মানুষের মধ্যে এই নতুন বছর নিয়ে প্রথমেই যে চিন্তাটা মাথায় আসে সেটা হচ্ছে, এই যে নতুন বছর আসছে, এই নতুন বছরটা আমার কেমন যাবে বা আমার কেমন কাটবে। যে নতুন বছরটা আমরা পেতে চলেছি সেই নতুন বছরে আমার ভাগ্যে কি আছে, ভালো মন্দ, উত্থান পতন, ঝামেলা ঝঞ্ঝাট নাকি স্মুথ, অর্থযোগ কেমন আছে, ভাগ্য কেমন চলবে, কর্মযোগ কেমন আছে, সাংসারিক পারিবারিক সুখ শান্তি, মানসিক সুখ শান্তি কেমন চলবে, প্রেম ভালোবাসা কেমন চলবে, এই ধরনের হাজারো কোশ্চেন চিন্তা ভাবনা আমাদের মাথায় কিন্তু আসে বা কাজ করে যে নতুন বছর আমার কোন দিক থেকে কেমন যাবে বা ওভারঅল এই নতুন বছরটা আমার কেমন যাবে। আর তাই তো বন্ধুরা, আপনাদের সেই সকল চিন্তা ভাবনা, কোশ্চেন তার উত্তর দেওয়ার জন্য আমি সৌমেন চক্রবর্তী আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে দু হাজার পঁচিশ সালের রাশিফল আলোচনা করার জন্য। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশি এবং বৃষ লগ্ন নিয়ে। আমি রাশিফলটা এমনভাবেই আপনাদের সাথে আলোচনা করব যাতে আপনাদের যদি বৃষ রাশি হয় তাহলেও যেভাবে রাশিফলটা আপনাদের ক্ষেত্রে মিলবে, আপনাদের যদি বৃষ লগ্ন হয় তাহলেও কিন্তু একইভাবে অ্যাপ্লিকেবল হবে। আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে। আমরা প্রথমেই দেখব যে যখন দু হাজার পঁচিশ সাল শুরু হচ্ছে, অর্থাৎ বছর যখন শুরু হচ্ছে, বছরের শুরুতেই আমরা যদি একটু গ্রহগত যে পজিশন বা যে ট্রানজিট সেটা যদি দেখি, যে আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস যখন শুরু হচ্ছে, সেই শুরুতেই দেবগুরু বৃহস্পতি মানে আপনাদের বৃষরাশি বা বৃষলগ্নে জাতক জাতিকাদের অষ্টমপতি এবং একাদশপতি বৃহস্পতি আপনাদের লগ্নে বসে থাকছে বক্রী অবস্থায়, এবং আপনাদের একাদশ স্থানে মানে মীন রাশিতে রাহু বসে আছে অপোজিট দিকে কেতু বসে আছে কন্যা রাশিতে, মানে আপনাদের লগ্নের পঞ্চম স্থানে, এবং আপনাদের দশম স্থানে দশমপতি শনি স্বক্ষেত্রে বসে আছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষ দিকে যে ট্রানজিট বা এই মুহূর্তে যে ট্রানজিট চলছে সেটাই কিন্তু দু হাজার পঁচিশ সাল যখন শুরু হচ্ছে সেই একই ট্রানজিট থাকছে বা গ্রহগত কোনো বিশেষ পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ দু হাজার চব্বিশের শেষ দিকটা আপনারা যেরকম ভাবে পার করছেন বা যার ফলাফল পাচ্ছেন, দু হাজার পঁচিশ সালের শুরুতেই কিন্তু সেই একই পরিস্থিতি থাকছে, বিশেষ কিছু কোনো চেঞ্জ আপনাদের জন্য হচ্ছে না। তাহলে এখন কথা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে কি কোনো পরিবর্তন হবে না, দু হাজার চব্বিশ যেমন গেল তেমনই চলবে? অবশ্যই না। আমি আপনাদের একটা প্রথমেই কথা বলি যে দু হাজার চব্বিশ সালটা বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের যেমন ভালো কেটেছে, দু হাজার পঁচিশ সালটাও কিন্তু সেই একইভাবে ভালো কাটবে এবং বিশেষ এক ধনযোগ আপনারা কিন্তু দু হাজার পঁচিশ সালে পেতে চলেছেন গ্রহগত পজিশনের কারণে। কিভাবে কি পাবেন আমি সেটা বিস্তারিত আলোচনা করছি। আমরা এইবার দেখব যে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট যে চেঞ্জটা হচ্ছে সেটা মার্চ মাসের শেষ দিকে, অর্থাৎ উনত্রিশে মার্চ। প্রথম যে ট্রানজিটটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি গ্রহরাজ শনি রাশি পরিবর্তন করছে এবং সে কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে। মানে কিনা যে এই বৃষ রাশি বা বৃষলগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের নবমপতি মানে ভাগ্যপতি এবং কর্মপতি একাদশ স্থানে প্রবেশ করছে। এটা একদিক থেকে খুবই শুভযোগ, কারণ ভাগ্যপতি এবং কর্মপতি একাদশ স্থানে যাওয়া মানে একাদশ মানে হচ্ছে প্রাপ্তি, সফলতা, সাকসেস। তাহলে ভাগ্যপতি যখন একাদশ স্থানে যাচ্ছে, অর্থাৎ ভাগ্যের একটা সাথ আপনারা পাচ্ছেন, ভাগ্যের একটা সফলতা একটা পাচ্ছেন, ভাগ্যের একটা ব্লেসিং আপনারা পাচ্ছেন। কবে থেকে না উনতিরিশে মার্চের পর থেকে। এবং দশমপতি যখন একাদশ স্থানে বসছে, অর্থাৎ কর্ম কর্মের যে অধিপতি, অর্থাৎ কর্মের অধিপতি শনি একাদশ স্থানে বসে একটা কর্ম প্রাপ্তি বা কর্মের ক্ষেত্রে একটা সফলতা, অ্যাচিভমেন্টের একটা যোগ তৈরি করে দিচ্ছে। অর্থাৎ বৃষরাশি বৃষলগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের শেষ দিক থেকে একটা কর্মের ভালো যোগ কিন্তু তৈরি হবে বা কর্মক্ষেত্রে একটা সাফল্য, উন্নতি, ডেভেলপমেন্ট, প্রমোশনের একটা খুব ভালো অপরচুনিটি কিন্তু গ্রহরাজ শনি আপনার জন্য এনে দেবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর থেকে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের কর্মের ক্ষেত্রে একটা খুব সুন্দর সুযোগ বা অপরচুনিটি আপনাদের জন্য আসবে। এরপরে আমরা যেটা দেখব, নেক্সট যে চেঞ্জটা হবে সেটা হচ্ছে মে মাসে, অর্থাৎ মে মাসের মাঝামাঝি করে চোদ্দই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। অর্থাৎ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই বা লগ্নে বৃষতেই অবস্থান করছে, সে রাশি পরিবর্তন করে যাবে মিথুন রাশিতে, অর্থাৎ কিনা এই বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে।
যেহেতু বৃহস্পতি আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি, অর্থাৎ একাদশ মানে হচ্ছে আয়, ইনকাম, সাফল্য, উন্নতির অধিপতি, সফলতার অধিপতি, সে দ্বিতীয় স্থানে ধনস্থানে বসবে। এই যেই মুহূর্তে বৃহস্পতি বৃষরাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ একাদশপতি আপনাদের দ্বিতীয় স্থানে বসে একটা ধনযোগ সৃষ্টি করবে বা লক্ষ্মী যোগ তৈরি করবে। অর্থাৎ বৃষরাশি বৃষলগ্নের যারা জাতক জাতিকা আছেন, মে মাসের মাঝামাঝির পর থেকে তাদের রাশিতে বা লগ্নে বলুন, অর্থাৎ গোচর, যে আমরা গোচরগত যে চার্ট বা হরস্কোপ বলছি, সেই গোচরে গ্রহগত বিন্যাসের ফলে বৃহস্পতির একাদশপতি দ্বিতীয় স্থানে অবস্থান করে একটা আমাদের লক্ষ্মী যোগ বা ধনযোগ তৈরি করবে। অর্থাৎ সমগ্র বছরটা মে মাসের পর থেকে আমাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা ভালো অপরচুনিটি, সুযোগ সুবিধা কিন্তু বৃহস্পতি আমাদের এনে দেবে। মানে সোজা কথায় অর্থনৈতিক উন্নতির একটা দিক খুলে দেবে। আবার একই সাথে যদি দেখি যে এই বৃহস্পতি আমাদের অষ্টমপতি, যে অষ্টমপতি দ্বিতীয় গিয়ে বসছে, যার ফলে আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন বা লগ্নের জাতক জাতিকা আছেন, মে মাসের পর থেকে আপনাদের কোনো মৃতের সম্পত্তি প্রাপ্তি, কোনো আনএক্সপেক্টেড অর্থ বা সম্পত্তি প্রাপ্তির একটা কিন্তু যোগ তৈরি করে দিচ্ছে এই বৃহস্পতি, মানে অষ্টমপতি দ্বিতীয় বসে। যে সম্পত্তি নিয়ে হয়তো লিটিগেশন আছেন, পাবেন কি পাবেন না আপনারা ভেবে উঠতে পারছেন না, হঠাৎ একটা অপরচুনিটি চলে আসতে পারে কোনো সেই সম্পত্তি পাওয়ার, মানে আনএক্সপেক্টেড কোনো অর্থ সম্পত্তি বা মৃতের কোনো সম্পত্তির একটা সম্ভাবনা কিন্তু বৃহস্পতি আপনাদের কাছে এনে দেবে। এরপরে যদি আমরা দেখি নেক্সট চেঞ্জটা পাবে না, তার পরবর্তী চেঞ্জ হচ্ছে আবার ঠিক কদিন পরেই কুড়ি মে, অর্থাৎ বিশে মে আবার রাহু এবং কেতু গোচরগত পরিবর্তন করছে। অর্থাৎ রাহু এই মুহূর্তে মীন রাশিতে বসে আছে আপনাদের একাদশ স্থানে, সে সেখান থেকে চেঞ্জ করে আসবে কুম্ভ রাশিতে, মানে আমাদের কর্মক্ষেত্রে দশম স্থানে। এবং প্যারালালি কেতু এই মুহূর্তে কন্যা রাশিতে আমাদের পঞ্চম স্থানে আছে, সে কিন্তু গোচরগত পরিবর্তন করে রাশিগত পরিবর্তনের ফলে সে আসবে সিংহ রাশিতে, মানে বৃষ রাশি বা বৃষ লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদের চতুর্থ স্থানে। এইটা কিন্তু একটু ডিফিকাল্ট একটা তৈরি করে দিল পরিস্থিতি, কারণ কর্মক্ষেত্রে রাহুর অবস্থান কিন্তু খুব একটা শুভ নয়। রাহুকে বলা হয় অস্থির, অস্থিরকারক গ্রহ, একটা অস্থিরতা, একটা অরাজকতা তৈরি করে। সেই কর্মক্ষেত্রে রাহুর অবস্থান মানে কর্মক্ষেত্রে একটা অরাজকতা তৈরি করতে পারে, একটা অস্থিরতা তৈরি করতে পারে, কর্মের জন্য আপনাকে দূর দূরান্তে ছুটিয়ে নিয়ে বেড়াতে পারে, প্রচুর কর্মব্যস্ততা দিতে পারে। অর্থাৎ কর্মের জন্য কিন্তু আপনার নাওয়া খাওয়া বন্ধ হয়ে যেতে পারে বা কর্ম নিয়ে প্রচুর একটা স্ট্রেস বা চাপ আপনার কিন্তু চলতে পারে। এবং একই সাথে যদি আমরা দেখি যে রাহু যেমন দশমে বসে কর্মস্থানে বসে কর্মের একটা অস্থিরতা তৈরি করবে, বিশৃঙ্খলা তৈরি করবে, ঠিক তেমনই কর্মক্ষেত্রে কিন্তু সেই দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবে তার নবম দৃষ্টি। অর্থাৎ রাহু কর্মক্ষেত্রে বসে যতটা খারাপ করার কথা সেই খারাপটা করতে পারবে না, কারণ সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি তাকে দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ তার খারাপ ব্যাপারটাকে অনেকটাই কমিয়ে দেবে। আবার একই সাথে আপনাদের সেই কর্মপতি শনি এবং ভাগ্যপতি শনি একাদশে তখন অবস্থান করবে, অর্থাৎ কর্মের ক্ষেত্রে একটা দারুণ ডেভেলপমেন্ট তৈরি করবে। কাজেই এই দু হাজার পঁচিশ সালে মে মাসের পর থেকে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটা ভালো মন্দ মিলিয়ে কিন্তু পরিস্থিতি যাবে। অর্থাৎ কখনো কর্মক্ষেত্রের জন্য কর্মের জন্য খুব ছোটাছুটি করতে হতে পারে, দৌড়ঝাঁপ করতে হতে পারে, কর্মের কোনো পরিবর্তন হতে পারে, কর্মব্যস্ততা কর্মচঞ্চলতা দেখা দিতে পারে। আবার কর্মে কোনো প্রমোশন, ডেভেলপমেন্ট, অ্যাচিভমেন্ট বা নতুন যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য কিন্তু কর্মের বা কর্মপ্রাপ্তির একটা অপরচুনিটি বা দরজা কিন্তু খুলে যেতে পারে। এবার আমরা যদি দেখি যে কেতু চতুর্থ স্থানে বসে কি করবে না, চতুর্থ থেকে যেহেতু আমরা পড়াশোনা বিচার করি, আমরা মাতৃসুখ বিচার করি, আমরা সাংসারিক পারিবারিক মানসিক সুখ শান্তির কথা চিন্তা করি, অর্থাৎ সোজা কথায় চতুর্থ স্থানকে বলা হয় সুখ স্থান। তাহলে সেই চতুর্থ স্থানে কেতুর মতন প্ল্যানেট বসা কিন্তু অশুভ, অর্থাৎ কেতুকে বলা হয় প্ল্যানেট অফ ব্লকেজ। সে যখন সেই চতুর্থ স্থানে বসছে এবং প্যারালালি রাহু কিন্তু সেই চতুর্থ স্থানে দৃষ্টি দিচ্ছে, কাজেই বৃষলগ্ন বা বৃষরাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু পড়াশোনার জন্য এই বছরটা একটু সাবধানে থাকতে হবে। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স, একটা ব্লকেজ আসতে পারে, বাধা আসতে পারে, বা একটা মানসিক অস্থিরতা চঞ্চলতা বেড়ে যেতে পারে, যার ফলে পড়াশোনার রেজাল্ট খারাপ বা এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট না হওয়া, বা ভালো কোনো আপনাদের পছন্দ মতন স্কুল কলেজে ভর্তি হতে না পারা, বা পছন্দের কোনো স্ট্রিম চয়েস করেও হয়তো সেটাকে না পাওয়ার মতন পরিস্থিতি রাহু এবং কেতু মিলে কিন্তু করে দিতে পারে। তাই পড়াশোনার ব্যাপারে আপনাদের খুবই কেয়ারফুল থাকতে হবে। তবে এ প্রসঙ্গে একটা কথা বলি যে এটা আমি যে বিচার করছি এটা একটা ওভারঅল রাশিফল বিচার করা হচ্ছে, ইন জেনারেল একটা রাশিফল বিচার করা হচ্ছে, এর সাথে কিন্তু ব্যক্তিগত বার্থ চার্টটাকে ট্যালি করা একান্তই প্রয়োজন। কারণ ব্যক্তিগত বার্থ চার্টেও যদি আপনার বর্তমান দশা অন্তর্দশা খারাপ যায় বা অন্যান্য প্ল্যানেটারি পজিশন খারাপ থাকে, তাহলে পড়াশোনার ক্ষেত্রে বিশেষভাবে ডিস্টার্ব হবে। এবং সেখানে যদি বর্তমান দশা অন্তর্দশা ভালো থাকে বা প্ল্যানেটারি পজিশন ভালো থাকে, তাহলে অনেকটাই আপনি সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারেন। কাজেই সবসময় এই রাশিফলের সাথে ব্যক্তিগত বার্থ চার্টটাকে যদি ট্যালি করে বলা যায় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলাদেশ মিলিয়ে দেওয়া সম্ভব। কিন্তু যেহেতু প্রত্যেকের ব্যক্তিগত বার্থ চার্ট আমার পক্ষে দেখা সম্ভব হচ্ছে না, কাজেই আমি একটা ইন জেনারেল রাশিফল বা লগ্নফল আপনাদের বিচার করে দিচ্ছি। আশা করি এটা অনেকাংশেই মিলবে আপনাদের সাথে। তবে এ প্রসঙ্গে আরো একটা কথা বলি, যদি আপনারা কেউ ব্যক্তিগত বার্থ চার্ট আমাকে দেখাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমাদের একটা ফিস পেমেন্ট করতে হবে। কারণ যেহেতু আমি প্রফেশনালি অ্যাস্ট্রোলজি করি এবং আমি যেহেতু পেড সার্ভিস প্রদান করি, কাজেই একটা ফিস পেমেন্ট করার পরে আপনারা ব্যক্তিগত চার্ট আমাকে দেখাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ব্যক্তিগত বার্থ চার্টের সাথে এই দু হাজার পঁচিশ সালের রাশিফলকে ট্যালি করে আমি যে ফলাদেশ করব সেটা অনেকাংশেই কিন্তু আমাদের প্রায় নিয়ার অ্যাবাউট হান্ড্রেড পার্সেন্টের কাছে আমাদের সেই ফলাদেশ মিলে যাবে। যাই হোক, যে কথা আমরা আলোচনা করছিলাম যে চতুর্থ স্থান নিয়ে, এই চতুর্থ স্থানে কেতুর মতন গ্রহ বসে থাকার ফলে আরো যেটা হতে পারে যে আপনাদের মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু এবছরটা একটু উদ্বেগ দেখা দিতে পারে। অর্থাৎ মা বা মাতৃস্থানীয় যারা আছে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, উদ্বিগ্নতা বাড়তে পারে, তাদের শরীর স্বাস্থ্যের হানি হতে পারে বা শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট একটা টেনশন, উদ্বিগ্নতা আপনাদের কাটতে পারে। এবং চতুর্থ থেকে যেহেতু সাংসারিক, পারিবারিক, মানসিক সুখ শান্তির ব্যাপার বিচার করা হয়, কাজে সেই জায়গাটায় যেহেতু রাহু দৃষ্টি প্রদান করছে, কাজে বৃষ রাশির কিন্তু এবছরটা বাড়ি, ঘর, পরিবার, সংসার নিয়ে একটা দুশ্চিন্তা, উদ্বিগ্নতা, টেনশন সবসময় কিন্তু এই বছরটা চলবে আপনাদের। সেই ব্যাপারেও আপনাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। এবং চতুর্থ স্থান থেকে যেহেতু বাড়ি, গাড়ি বিচার করা হয়, কাজেই যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন, যারা নতুন করে কোনো বাড়ি, ঘর, গৃহ নির্মাণ করব বলে চিন্তা ভাবনা করছেন বা নতুন কোনো গৃহ বা ফ্ল্যাট পারচেস করার কথা চিন্তা করছেন বা নতুন কোনো গাড়ি ক্রয় করার চিন্তা করছেন, আমি বলবো এই বছরটা আপনাদের একটু ওয়েট করে যাওয়াই ভালো। কারণ চতুর্থে কেতুর অবস্থান এবং সেখানে রাহুর মতন অশুভ গ্রহের দৃষ্টি প্রদানের ফলে আপনারা যদি কোনো নতুন বাড়ি বা গৃহ নির্মাণ করতে চান, সেখানে দেখা যাবে কাজ শুরু করার পর কোনো না কোনো ডিস্টার্বের জন্য সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে বা কোনো একটা সমস্যা তৈরি হতে পারে, বা কোনো বাড়ি, সম্পত্তি বা ফ্ল্যাট পারচেস করলেও দেখা যায় কোনো কাগজপত্রের ভুল বা কোনো প্রবলেমের জন্য সেটা আপনার কিন্তু হাতে পেতে দেরি হচ্ছে বা একটা সমস্যা তৈরি হচ্ছে। কাজেই আমি বলবো যে যারা কোনো বাড়ি, গাড়ি বা প্রপার্টি পারচেস করবো বলে মনস্থির করেছেন বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা, তারা দু হাজার পঁচিশ সালটা একটু ওয়েট করে যান, কারণ না হলে কিন্তু একটু সমস্যায় আপনারা পড়তে পারেন। এইবার যদি আমরা দেখি দাম্পত্য জীবনের ব্যাপারটা, যে দাম্পত্য জীবনটা যদি আমরা বলি যে বৃহস্পতি যেহেতু আমাদের দ্বিতীয় স্থানে বসে থাকছে এবং চতুর্থ স্থানটা যেহেতু একটু ডিস্টার্ব হচ্ছে, অর্থাৎ দাম্পত্য স্থানেও কিন্তু একটু মিলিয়ে ঝুলিয়ে চলবে। অর্থাৎ কখনো কখনো দাম্পত্য জীবনে একটা ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, গন্ডগোল সৃষ্টি হতে পারে, মনোমালিন্য সৃষ্টি হতে পারে, আবার কখনো কিন্তু সেই জায়গাটা অনেকটাই আবার ভালোভাবে কাটবে। অর্থাৎ দাম্পত্য জীবনটা আপনাদের এবছরটা ভালো মন্দ মিলিয়েই কাটবে। তবে যেহেতু ভাগ্যপতি এবং কর্মপতি শনি একাদশে অবস্থান করবে সমগ্র বছরটা মার্চ মাসের পর থেকে, কাজেই কর্মের ক্ষেত্রে, ভাগ্যের ক্ষেত্রে একটা দারুণ ব্লেসিং বা সহযোগিতা আপনারা পাবেন। যদিও রাহু এসে কিছুটা ডিস্টার্ব করার চেষ্টা করবে কর্মক্ষেত্রে বসে মে মাসের পর থেকে, তথাপি সেখানে বৃহস্পতি দৃষ্টি দিয়ে অনেকটাই সেই রাহুকে দমন করে রাখতে সক্ষম হবে। এবং একাদশপতি বৃহস্পতি যেহেতু দ্বিতীয় অবস্থান করবে, তাই সমগ্র বছর অর্থনৈতিক দিক থেকে খুব একটা দুশ্চিন্তা, টেনশনের আপনাদের কোনো কারণ নেই। উপরন্তু কোনো মৃতের সম্পত্তি প্রাপ্তি, ফাটকা অর্থপ্রাপ্তি, কোনো আনএক্সপেক্টেড অর্থপ্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তির যোগ আছে, যেটাকে আমরা লক্ষ্মী যোগ বা ধনযোগ বলি।
তাহলে এই ছিল মেন বেসিক ব্যাপার যে দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে। বন্ধুরা, আমার এই বক্তব্য বা আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং আপনাদের চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের বৃষরাশি বৃষলগ্ন আছে তাদেরকে এই শেয়ার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও তাদের জানতে পারে যে আগামী দু হাজার পঁচিশ সাল আপকামিং যে নতুন বছর আসছে সেই বছরটা তাদের ভাগ্যে কি আছে বা তাদের ভাগ্যে কি ঘটতে চলেছে, কি ভালো মন্দ শুভাশুভ ঘটনা তাদের জন্য অপেক্ষা করছে। তাহলে বন্ধুরা, আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করি। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওয়। সবাই ভালো থাকবেন। দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক এই শুভকামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।